বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ জানো আমাদের ঈমানটা মজবুত করে দাও আমিন আরো জোরে থাকে আমিন আল্লাহ হযরত বেলাল খানলেন ঈমান আনলেন যিকির

اور وہ نہیں نہیں ہمیشہ ہے سلید اور رہے

মাঠের মধ্যে টানতে টানতে কীভাবে আছে বেলা বেলের সানা দেখা যায়

শুরু বেলালে চাইতে 10 দিন বেশি মরো একটা পাত্রতার বুকের মধ্যে দাও হোক উত্তপ্ত গরম মাটির মধ্যে বালুর মধ্যে বালার মধ্যে পাতর তরে দাও বেলালে দৈনিক বারবার আল্লাহ নামে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি জীবনের সমে ওই রাস্তা দিয়ে সাইয়িদান

তোমার রাত পাগল সকাল পাগল চন্দ্র সূর্য পাগল বেলালের কারণ কি তো আমি নিজেই ছিলাম নদী নদী

কিছু আছেন জানেন নবী আমাদের ফলো আমরা আর এর নবী শত্রু এদের দৃশ্যি পড়ার কোনো খবরতা নাই এই নামটা উল্লেখ

বেলাল সাফা অস্গ লাগব নদীফনেক নাম মার বাগেলে নবী ভালে না জব ধাপ প্রথায় ছিলেনে নব ন ও বেলা আরত পসু জাগা হত। হাজতি বেলার বেলা আুু বছসু জাগাা আজান্দতা হ।

সব সময় নবীন তবকে থাকা ট্রফিক না আরো বলুন

की की हजरत बेदाद है हरजन की ना हजरत बेदाद है बक्सन तो बेदन के हो नोबी के चलो बोलो बक्सन बेदन के ओ

i

সাহাবা ইকরাম কষ্ট করেছে মুই ইবনে খালদুন বলল দলাল কবিবু শাস্তি দিতে প্রভু কর্ম সর্বজন শাস্তি কতবার জানি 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 কি এই বলে আলিদ বিন হলো প্রত্যেক মধ্যে

তোমরা সকালে তাকে মারবে তোমরা তাকে দুপুরে মারবে তোমরা রাত্রে মারবে তবে কেউ মারবে রি কেউ মারবে তীর দিয়ে কেউ মারবে গরম গরম পাত্র